দুজনের মধ্যে অসাধারণ অনন্য সাধারণ কিছু মিল আছে প্রথম কথা হচ্ছে নবী সাল হাসাল্লাম তিনি হচ্ছেন সমস্ত নবীগণের সাইয়েদ সুফানুল মিরাজের রাতে নবী সাল আলীম আসাল্লামকে প্রথমে নেওয়া হয়েছে কোথায় সেখানে নবী সাল আলিম হাসাল্লাম নবীদের ইমামতি করেছেন বলেন সুফানুল নবীগণের ইমামকে মোহাম্মদ রসল আবার আমাদের নবীকে যেমন নবীগণের ইমাম বলা হয় ইব্রাহিম আলী সালামকে বলা হয় নবীগণের পিতা নবীগণের আবুল মুরসালিন যত নবীগণ আছেন সমস্ত নবীর পিতাকে ইব্রাহিম আলী সালাম মুসলিম জাতির পিতাকে আর আমাদের আদি পিতা হচ্ছে আদম আলী ইব্রাহিম আলী সালামের দুই স্ত্রী কয়েক স্ত্রী একজনের নাম হাজার নাম সারা আলী হাসালাম সারা আলী হাসালামের গর্ভে জন্ম নিয়েছেন ইসহাক আলী হিসাল আর হাজার জন্ম নিয়েছেন ইসমাইল আলী হিসালাম ইসমাইল আলী ইসাল্লামের বংশধরদের মধ্যে আমাদের নবী মোহাম্মদ সাল্ল আলি হাসালামের জন্ম সুহাখ আমরা হচ্ছি বনু ইসমাইল আমরা কি বনু ইসমাইল আর ইসহাক আলী ইসালাম থেকে পরবর্তীতে ইয়াকুব আলী ইসালামের জন্ম ইয়াকুব আলী ইসালামের আর এই ট্রাইব গুলো শুরু হলো থেকে ইব্রাহিম আলী ইসালাম থেকে এ কারণে তাকে বলা হয় নবীগণের পিতা আমরা বলি ফাদার অফ নেশন ফাদার অফ দ্য নেশন তাই বলি না আর তিনি হচ্ছেন ফাদার অফ আম্বিয়া নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসলাম নবীগণের নেতা নবীগণের একজন পিতা আর একজন কি নেতা তাহলে আমরা নেতার উম্মত আমরা কার উন্মত নেতার উম্মতের হাতে এখন নেতৃত্ব নাই নেতার উন্মতের হাতে কি নাই সারা বিশ্বের নেতৃত্ব কি নেতার উন্মতের হাতে আছে নেতৃত্বের কথা বললেই এক শ্রেণী মোনাফেক আছে খারাজি মারা শুরু করে এই মোনাফেকদের কি নিয়ে বড় সমস্যা এরা তসবি তাহলিল জিকির রাজগার নামাজ রোজার মধ্যে ইসলামকে রাখতে চায় ইসলামকে সমাজ অর্থনীতি রাষ্ট্র নিয়ে যেতে চায় না কেউ এদিকে নিয়ে যেতে না পারুক যদি বলেও যে এটা ইসলামের অংশ অবস্থা খারাপ নিয়ে যাওয়া তো অনেক দূরের কথা কঠিন তাকে আইলসুল্লা জামা থেকে বের করে ডাকে এখন ইব্রাহিম আলী ইসলাম নবীগণের পিতা আর আমাদের নবী মোহাম্মদ আলী নবীগণের নেতা মিল পাইছেন কি আচ্ছা সামনে যান ইব্রাহিম আলী ইসলামকে সর্বপ্রথম বাধা পেতে হয়েছে তাওহিদের পথে পরিবার থেকে থেকে মনে আছে বাবা বলল বাবাকে তিনি দাওয়াত দিয়েছেন আমি বিস্তারিত আলোচনা করেছি ঈদের আগের সেমিনারে দেখে নিয়েন সেখানে আমি পুরো রেফারেন্স ভিত্তিক আয়াতগুলো বলেছি এখানে সময় পাবো না সুরা মারিয়ামের মধ্যে আছে সুরা কোন সুরা সুরা মারিয়াম বাসায় গিয়ে পড়ে দেখবেন ইব্রাহিম আলী বলছেন যে আব্বা আপনি কিসের ইবাদত করেন শোনেও না দেখেও না উপকার করতে পারে না অপকার করতে পারে না তার বাবার নাম কি বলেন আজার কি নাম ওই এলাকার রাষ্ট্রনেতার নাম ছিল নমরুদ কি নাম ছিল চারশো বছর হায়াত পেয়েছিল কত বছর চারশো বছর হায়াত পাওয়ার পরে বলছে যে আমি আল্লাহ নাহজ একটা পর্যায়ে গিয়ে মানুষ দেখছে যে এত বছর ধরে বেঁচে আছে আমার তো কিছুই হয় না তখন বলছে যে সেই রব নাহজুল্লাহ ঠিক ফেরাউনের মতো কে বলেছিল ফেরাউন আমি আমি তোমাদের মহান রব বলছিল না এই যে মিলපත්ছরা شورای ঘরে আল্লাহ পাক যেমন موسیকে জন্ম দিয়েছেন মানে موسیকে প্রতিপালন করেছেন জন্ম তো দেন নাই প্রতিপালন করেছেন ঠিক তেমনি আযারের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন তাওহিদের শেখর ইব্রাহিম আলাইহিস সালামকে জন্ম দিয়েছেন সুবহানাল্লাহ মুস্তফা আছেন ঠিক ওইরকমই আল্লাহ রাব্বুল আলামিন আবু জেহলের সমাজে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জন্ম দিয়েছেন মানে যেখানে যত বেশি জাহিলিয়াত সেখানে তত শক্তিশালী মুমিনের জন্ম হবে ইনশাল্লাহ তাহলে এখন কি সমাজে জাহিলিয়াত কম না বেশি তাহলে আমাদেরকেও শক্তিশালী মুমিন হতে হবে নাকি আল্লাহ দান কর ইনশাআল্লাহ যত বেশি জাহিলিয়াত ছড়াবে তত বেশি শক্তিশালী তাওহিদপন্থী পন্থী মানুষের জন্ম হবে আর আমি যদি না হতে পারি এটা আমার ব্যর্থতা আমি না হতে পারলে কার ব্যর্থতা আপনি না হতে পারলে আপনার ব্যর্থতা কিন্তু আল্লাহ যাকে কবুল করবেন সে হবেই ইনশাল তো এই কবুলিয়াতের মধ্যে যদি আমরা পড়ি তাহলে আমরা ধন্য হলাম না এই কবুলিয়াত কি এমনি এমনি আসবে না দোয়া করতে হয় আল্লাহ কাছে চাইতে তো হয় দোয়া করতে হয় যে আল্লাহ আমাকে কবুল করো আল্লাহ আমাদেরকে কবুল করো এই শিরখ এই বেদাত এই হারাম দোয়া না করলে তো দোয়া না করলে তো আল্লাহ পাক কবুল করবেন না আল্লাহ পাক দোয়া করতে বলেছেন না আল্লাহ পাক তো অফিক দান করবেন আমি যেখানে সেখানে আবু জাহেল সেখানে আজার কে ইব্রাহিম তো প্রথম বাধা পেয়েছেন পরিবার থেকে বাবা বলল বাড়ির থেকে বের হয়ে দিচ্ছেন বাবাকে আব্বা আপনি আমার কাছে জ্ঞান এসেছে সেই জ্ঞান অনুসরণ করেন আপনি যে মূর্তিগুলোর উপাসনা করছেন আমি ভয় করি যে আল্লাহ আপনাকে শয়তানের দলভুক্ত করে দিবেন আজাব দিবেন আপনার প্রতি করে নিয়ান সুরামারিয়াম তখন আজার তিনি বলছেন আজারকে কে নমরুদের প্রধান পুরোহিত নমরুদ গভর্নমেন্টের প্রধান কে পুরোহিত পুরোহিত না ঠাকুর বোঝেন না এখন আজহার বলছে আজার বলছে এখান থেকে বের হয়ে যা আমার বাসা থেকে বের হয়ে যা যদি বের না হস আর আমার এই মিল্লাত মিল্লাতে ফিরে না আসিস আর এই আমার ইলাহ যেগুলো আমরা উপাসনা করি এদেরকে যদি ত্যাগ করিস তাহলে আমি তোর মাথা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দিব কার কথা আজারের ইব্রাহিম করলেন না বললেন আপনার হোক তিনি চলে গেলেন বাড়ির থেকে কি হলেন মানে প্রথম তিনি পেলেন থেকে পরিবার থেকে ঠিক মোহাম্মদ সালু আলিভা জীবন দেখেন এই দুইজনের জীবনই পরে দেখবেন আগামী সাত দিনের মধ্যে ঠিক আছে আচ্ছা এই এই ঘটনা মোহাম্মদ সাল আলি ভা সাল্লামের সাথেও ঘটেছে তার আশপাশে আছে আবু জাহে আবুলাহাব সাহেব এরা কারা এরা কি পর না ফন এ নিজের বংশের লোক না নিজের পরিবারের লোক না ব্যাস তার সাথে তো শুরু হলো আগে পরিবার থেকে ইব্রাহিম ইসলাম যেমন পরিবারকে আগে দাওয়াত দিলেন আমাদের নবীও তেমনি আগে পরিবারকে দাওয়াত দিয়েছেন প্রথমে সে পরিবার পরিবারকে ইসলামের দাওয়াত দিয়েছেন কিছু কিছু মানুষ কবুল করেছেন এবারিজর আলী জাহিদ ইহারা সাহিদ আবার আবু জাহেল আবুল আহ এরা আবার কবুল করলো না আবু তালেব এরা আবার কবুল করলো না তো এখানে আমরা বুঝতে পারছি দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য আগে পরিবার থেকে স্টার্ট করতে হবে আগে পরিবারে দাওয়াত দিতে হবে পরিবার বর্গ যদি লাইনে আসে আলহামদুলিল্লাহ না আসলে তাদেরকে তাদের জায়গায় ছেড়ে দিতে হবে নিজের রাস্তা খুঁজে নিতে হবে ঠিক কিন্তু পরিবারকে দাওয়াত দিলেন পরিবার কবুল করলো না তিনি তার পথে চললেন তিনি কি বসে গিয়েছিলেন সমাজে দাওয়াতি কাজ চলমান থাকলো এই যে মিল পাচ্ছেন মুহাম্মদ সাল্লাহ আলী হাসাল্লাম ইব্রাহিম আলুস্লামের জীবনে এবার আরো সামনে যান পরিবারের পরে ইব্রাহিম আইল ইসলামকে বাধা দিয়েছিল তার সমাজ নাকি সমাজ সোসাইটি সমাজের মধ্যে দাবাধিক কাজ করছেন সমাজের চলমান যে ধারাগুলো আছে চলমান জাহেলিয়াত চলমান ফেৎনা ফাসাদ শেখ কুফর এগুলোর যারা তাবেদারি করে তারা ইব্রাহিম আলী ইসলামের পথে প্রতিবন্ধকতা সৃষ্টি করে কেউ বলছে ওই যে চন্দ্র আমার রব কেউ বলছে তারা এই যে তারকাগুলো রব কেউ বলছে সূর্য রব হায়া একবার ইব্রাহিম আলাইহিস বুঝতে পারলেন যেগুলো এগুলো তো আমার রব নয় তখন তিনি বলেন ইন্নী ওজহি ওয়াজহাল্লাযী ফাতারা আস-সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা'না মিনাল মুশরিকিন ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল মানে সমাজ দ্বিতীয় বাধা দিল ঠিক একই ভাবে সাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি কেউ দ্বিতীয় বাধা কে দিয়েছে সমাজ কী বড় সমাজের মানুষ তাকে গালিগালাজ করা শুরু করেছিল তাকে মোটামুটি ভাবে 15টা গালি খেতে হয়েছে কতগুলো বলেন কাকে গালি দিয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোটা মোটি ভাবে বড়টা গালি খেতে হয়েছে কায্যাব মোহাম্মদ ছবাদে সাহির যাদুকর তারপরে ফারেকুল জামাআ ঐক্য বিলষ্টকারী ঠিক আছে তারপরে আর অনেক হ্যাঁ মাজনুন মাজনুন পাগল পাগল মাজনুন মানে পাগল এরকম অনেকগুলো প্রায় 15টা আমি গুণে দেখেছি হিসাব করে আর তাকে সারা জীবনে প্রায় বার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এখন যেটা আমি বলি যে ওই একটা সমাজে কথা প্রচলিত আছে যে ব্যক্তি খারাপ না হলে কি এমনি এমনি তার উপর আসে এটা বলে না লোক খারাপ না হলে কি আর এমনি মানুষ তাকে খারাপ বলে দশজন যাকে খারাপ বলে সে তো খারাপ হবেই মোহাম্মদ সাল্লি সাল্লামে ষোলোবার হত্যা করার চেষ্টা করা হচ্ছে এমনকি মক্কা বিজয়ের পরেও তাকে একবার হত্যা করার চেষ্টা করা হচ্ছে আমরা যারা তাহিদ মানে ধারণ করব তাহিদের আমল করব তাহিদের প্রচার করব। আমরা যদি মনে করি যে আমাদের এই পথটা খুব মসৃণ হবে একদম রেড কার্পেট বিছানো থাকবে এটা সব